ইউরোপের মধ্যে স্বপ্নের একটি দেশ হচ্ছে জার্মানি। সেই জার্মানিতে আপনারা যারা আসতে চান তাদের এখন থেকে কোনো ধরনের ওয়ার্ক পারমিট লাগবে না, কোনো এজেন্সি ধরতে হবে না, দালালকে কোনো টাকা দিতে হবে না। আপনি সম্পূর্ণভাবে নিজে নিজে প্রসেস করে কিন্তু এই দেশটিতে আসতে পারবেন। এটা অনেকটা বিজ্ঞাপনের মতো শোনা গেলেও এটাই সত্য। আপনারা নিশ্চয়ই জানেন যে গত জুন মাস থেকে দেশটির সরকার অপরচুনিটি কার্ড ভিসা নামে একটি ভিসা বা সুযোগ চালু করেছে। তার মাধ্যমে আপনি জব খোঁজার জন্য এক ধরনের ভিসা নিয়ে এই দেশটিতে আসতে পারবেন এবং পরবর্তীতে আপনি জব পেলে এই দেশটিতে আপনি সেটেল হতে পারবেন। তো কিভাবে সম্ভব তা নিয়েই আমার দুই পর্বের ধারাবাহিক এই জার্মানির অপরচুনিটি কার্ড নিয়ে। প্রথম পর্বে এই সুযোগটির বিস্তারিত আমি আপনাদেরকে তুলে ধরবো, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি এই সুযোগটি নেওয়ার যোগ্য কিনা। এবং দ্বিতীয় পর্বে আপনাদেরকে আমি নিজে অ্যাপ্লিকেশনের স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। সুতরাং কোনোভাবেই মিস করবেন না। আমি মনে করি এই দুই পর্বের ভিডিও যদি আপনারা দেখেন তাহলে নিজে নিজে প্রসেস করতে পারবেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লাকমিনা জেসমিন সোমা। জার্মানির অপরচুনিটি কার্ড নিয়ে আপনি কিভাবে নিজে নিজে এই দেশটিতে আসতে পারবেন তা নিয়ে। প্রথমত আপনাকে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে যে অপরচুনিটি কার্ড কি। অপরচুনিটি কার্ড হচ্ছে এটি কোনো কার্ড না, এক ধরনের ভিসা। এই ভিসাটি এজন্যই আপনাকে দিবে যে আপনি এই ভিসা নিয়ে জার্মানিতে আসতে পারবেন এবং এখানে আপনাকে প্রথমত এক বছরের জন্য ভিসাটি দেওয়া হবে। এই সময়টির মধ্যে আপনাকে কিন্তু জব খুঁজে পেতে হবে এবং যদি আপনি জব খুঁজে পান তাহলে পরবর্তীতে এই দেশটিতে আপনি জব করতে পারবেন এবং তারপর সেটেল হতে পারবেন, নাগরিকত্বও লাভ করতে পারবেন। তো আপনি কি চাইলেই এই ভিসা পেতে পারেন? অনেকটা আমি বলবো যে বাংলাদেশের মানুষ এখন কিন্তু প্রায় 80 থেকে 90 ভাগ মানুষেরই এই ভিসা পাওয়ার সক্ষমতা বা এলিজিবিলিটি আছে। তবে সেক্ষেত্রে এই এলিজিবিলিটি আপনার আছে কি নেই সেটি আমি এখন আপনাকে স্পষ্ট করব। আপনি মিলিয়ে দেখবেন যে আপনি এই ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য এলিজিবল কিনা। আপনারা নিশ্চয়ই জানেন যে কানাডায় একটি সিস্টেম রয়েছে, যে সিস্টেমে পয়েন্ট অর্জনের মধ্য দিয়ে ধরেন আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার জবের এক্সপিরিয়েন্স কতদিন, আপনার বয়স কত, আপনার ফ্যামিলিতে সদস্য কত, এই যে এইসবের মাধ্যমে পয়েন্ট সিস্টেমের মাধ্যমে যেরকম কানাডাতে মানুষ ফ্যামিলি সহ যেতে পারেন, তেমনি এই সিস্টেমটাও কিন্তু আপনি এলিজিবল কিনা আপনার এই পয়েন্ট গণনা হবে। তো মোটা দাগে যদি বলি তাহলে সব মিলিয়ে আপনাকে 17 পয়েন্ট, ধরেন আপনার পরীক্ষা 17-র মধ্যে, এবং 17-র মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং হলো আপনি 6 পয়েন্ট অর্জন করলেই কিন্তু আপনি এই ভিসার জন্য এলিজিবল। এই 6 পয়েন্ট অর্জন করতে হবে আপনার এডুকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার বয়স, আপনার জবের এক্সপিরিয়েন্স আছে কিনা, আপনার ভাষাগত দক্ষতা কি। ভয় পাবেন না, আপনার জার্মান ভাষা লাগবে না, যদি পারেন ভালো, আর না হলে আপনার ইংরেজিরও অপশন রয়েছে। আপনার ভাষাগত দক্ষতা কি, এই সব কিছু মিলিয়ে মাত্র 6 পয়েন্ট, এটি খুবই সহজ। তো আমি এই পয়েন্টের বিস্তারিত আমি এখন আপনাদেরকে তুলে ধরছি, তাহলে আপনি বুঝতে পারবেন 17-র মধ্যে আপনি কত পাবেন।
প্রথমত আপনার এডুকেশনে আপনার সর্বোচ্চ 6 পয়েন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং 6 পয়েন্ট পেলেই কিন্তু আপনার আর কোথাও কোনো পয়েন্ট অর্জন করতে হবে না, আপনি এই ভিসার জন্য ইলিজিবল অ্যাপ্লাই করার জন্য। তো এই 6 পয়েন্ট আপনি কিভাবে পাবেন? আপনি যদি জার্মানিতে পড়াশোনা করেন, ভয় পাওয়ার কিছু নাই, অথবা জার্মান সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়, যেটা বাংলাদেশে এরকম বিশ্ববিদ্যালয় অনেক আছে, অনেক আছে, টু বি অনেস্ট। আপনি আপনার বাংলাদেশে এরকম বিশ্ববিদ্যালয় যেটা জার্মান সরকার স্বীকৃতি দেয়, কোন বিশ্ববিদ্যালয় সেটা আমার ডেসক্রিপশন বক্সে আমি লিস্ট দিয়ে দিব, তাহলে আপনি বুঝতে পারবেন। বাংলাদেশের ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় জার্মান সরকার দ্বারা স্বীকৃত। আর যদি সেটি আপনি না থাকে, আপনার ধরেন আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন সেটা জার্মানি সরকার দ্বারা স্বীকৃত না, কোনো ভোকেশনাল ট্রেনিং করেছেন, এরকম যদি হয়ে থাকে সেটি 2 বছরের, তাহলে আপনি 4 পয়েন্ট পাবেন। আপনার যদি কোনো এরকম ডিগ্রি নাই থাকে টোটালি, তার মানে আপনি এখানে 0 পয়েন্ট পাচ্ছেন। আপনার অন্য জায়গা থেকে পয়েন্ট পাওয়ার সুযোগ রয়েছে। অন্য কোন জায়গা? সেটি হচ্ছে দ্বিতীয় যে জায়গাটি, সেটি হচ্ছে আপনার জব এক্সপিরিয়েন্স। আপনার যদি 5 থেকে 7 বছর কোনো সেক্টরে জব করার অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনি এখানে পয়েন্ট পেয়ে যাচ্ছেন 3 পয়েন্ট। আর যদি তার চেয়ে কম থাকে, অর্থাৎ 3 থেকে 5 বছর থাকে আপনার এক্সপিরিয়েন্স, 7 বছরের দরকার নেই, তাহলে আপনি এখানে কিন্তু 2 পয়েন্ট অর্জন করতে পারবেন। এভাবে আপনার ওই ডিগ্রি নেই কিন্তু এইখানে আপনার ডিগ্রি আছে বা আপনার জব এক্সপিরিয়েন্স আছে, এভাবে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আপনি সব মিলিয়ে 6 পয়েন্ট পেলেই অ্যাপ্লিকেশন করতে পারছেন। এরপর তৃতীয় যে এখান থেকে আপনার পয়েন্ট অর্জনের সুযোগ রয়েছে সেটি হচ্ছে আপনার এইজ। আপনার বয়স যদি আপনার 18 থেকে 34 বছরের মধ্যে থাকে, ভালো করে লক্ষ্য করুন, তাহলে কিন্তু আপনি এখানে 2 পয়েন্ট পাচ্ছেন। আর যদি আপনার এইজ 34-এর পরে 35 থেকে 39 বছর পর্যন্ত থাকে, তাহলে আপনি এখানে 1 পয়েন্ট অর্জন করতে পারবেন। আর যদি এরকম কিছুই না থাকে, অর্থাৎ 18-র নিচে হলে তো হবেই না, 39-এর পরে যদি হয় তাহলে আপনি এখানে কোনো পয়েন্ট অর্জন করতে পারবেন না। এইবার যে জায়গা থেকে আপনার পয়েন্ট পাওয়ার সুযোগ রয়েছে সেটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ আপনার ইংরেজি অথবা জার্মান ল্যাঙ্গুয়েজ। আপনি যদি জার্মান জেনে থাকেন, যদি বেসিক জার্মানও আপনি জেনে থাকেন, তাহলে আপনার এই পয়েন্ট আসতে পারে। অথবা আপনার ইংলিশের লেভেল কোনটা আছে, A1, A2, C1, C2 কোন লেভেলে আছে, এরকম আপনাদের যে বা আইএলটিএস করার আপনার স্কোর কত আছে, এইভাবে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ থেকে 4 পয়েন্ট পাওয়ার সুযোগ রয়েছে। পয়েন্ট অর্জনের আপনার আরও সুযোগ রয়েছে। আপনি যদি বিশেষায়িত কোনো পেশার মানুষ হয়ে থাকেন, বিশেষায়িত পেশা কোনগুলো, যেগুলো আসলে জার্মানিতে যার ডিমান্ড রয়েছে, ধরেন ডক্টর, ইঞ্জিনিয়ার বা শিক্ষকতা পেশা, এরকম কিছু পেশা আমি আপনাদেরকে লিস্ট দিয়ে দিচ্ছি। এরকম পেশার যদি মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার অতিরিক্ত পয়েন্ট অর্জনের সুযোগ রয়েছে।
এছাড়া আরও লাস্ট যে বিষয়টি আমি বলবো আপনি পয়েন্ট অর্জন করতে পারেন, সেটি হচ্ছে এই অপরচুনিটি কার্ডের জন্য, মানে অ্যাপ্লাই করার জন্য আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড অর্থাৎ আপনার স্পাউস যদি যোগ্য হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অতিরিক্ত হিসাবে 1 পয়েন্ট পাবেন। তো এখন নিশ্চয়ই আপনি মিলিয়ে নিতে পারলেন যে আপনি আসলে এই ভিসার জন্য যোগ্য কি না। এই 6 পয়েন্ট পাওয়া কোনো ব্যাপারই না। যদি আমি আপনাকে আরও সহজভাবে বলি তাহলে আপনাদের যদি কারো জার্মান স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি থাকে বাংলাদেশের, তাহলে কিন্তু আপনার এই পয়েন্টের হিসাবের মধ্যেই যেতে হচ্ছে না, আপনি স্কিল্ড ওয়ার্কার হিসাবে, এটাকে আমি জটিল করতে চাইনি বলে আপনাদেরকে আরও সহজভাবে বলি, এই স্কিল্ড নন স্কিল্ড এত কিছু আপনার বোঝার দরকার নেই। এক কথায় যেটা আপনি বুঝে নিতে পারেন সেটি হচ্ছে আপনার যদি জার্মান স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশ থেকেই আপনার যদি ডিগ্রি থেকে থাকে তাহলে কিন্তু আপনার এই এত পয়েন্টের হিসাবেই যাওয়ার দরকার নেই, আপনি সরাসরি এই অপরচুনিটি ভিসা কার্ডের জন্য, ভিসার জন্য কিন্তু আপনি মানে যোগ্য। এবার গুরুত্বপূর্ণ পয়েন্টে আসি, সেটি হচ্ছে আপনি এই 6 পয়েন্ট পেলেই কি জার্মানিতে চলে আসতে পারবেন, আপনাকে ভিসা দিয়ে দিবে? না, এখানে টাকা পয়সার হিসাবটা আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে এবং এটি মাথায় রাখতে হবে। এই পয়েন্ট 6 পয়েন্ট পাওয়ার পাশাপাশি আপনার যে মেইন একটি বিষয় যোগ্যতা বা আপনার অর্থনৈতিক কন্ডিশন দেখাতে হবে, সেটি হচ্ছে আপনি যে 1 বছরের জন্য ভিসা পাবেন, জার্মানিতে থাকবেন জব খোঁজার জন্য, এই 1 বছরের পুরো খরচ বহন করার মতো যে আপনার সামর্থ্য আছে এটির প্রমাণ দিতে হবে। এটির প্রমাণস্বরূপ আপনি জানেন যে ব্যাংক অ্যাকাউন্ট না, ব্লক অ্যাকাউন্ট নামে একটি বিষয় রয়েছে জার্মানির ক্ষেত্রে। এই ব্লক অ্যাকাউন্টে আপনাকে 12,324 ইউরো পুরো 1 বছরের জন্য ব্লক রাখতে হবে। এই ব্লক অ্যাকাউন্ট কিভাবে করতে হবে সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যেহেতু পরবর্তী পর্বে আমি আপনাদেরকে আসলে সরাসরি প্রসেস করে আপনাদেরকে দেখাবো অ্যাপ্লিকেশন। তো আপনি 1 বছরের মধ্যে এই পুরো অ্যামাউন্টটা অর্থাৎ 12,324 ইউরো তুলে নিতে পারবেন না, কিন্তু মান্থলি আপনার ওই ব্লক অ্যাকাউন্ট থেকে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট থাকবে সেখানে প্রত্যেক মাসে আপনাকে ওই টাকাটা মান্থলি 1027 করে দিয়ে দেওয়া হবে আপনার খরচের জন্য। তার মানে কি, ধরেন আপনি আপনার টাকাটা এক জায়গায় রাখছেন, পুরো 12 মাসের টাকা, ওইটা আপনাকে স্প্লিট করে ভাগ করে প্রত্যেক মাসে এত টাকা এত টাকা করে আপনাকে ব্যাংকে পাঠিয়ে দিবে, আপনার টাকাই আপনাকে দেওয়া হবে। আপনি জব সার্চ ভিসায় 1 বছরের মধ্যে জব খুঁজে পেতে হবে, কিন্তু এর মধ্যে আপনি নিজের চলার জন্য, এই টাকা ছাড়াও চলার জন্য আপনি কিন্তু পার্ট টাইম জব করতে পারবেন এবং সপ্তাহে 20 ঘন্টা জব করতে পারবেন। এবং এই 20 ঘন্টা জব করে যদি সর্বনিম্ন স্যালারিও পান তাহলে আপনার 800 থেকে 900 ইউরো ইনকাম করা সম্ভব। তার মানে আপনার অনেকটা কিন্তু টাকা উঠে যাচ্ছে যদি আপনি ওখানে যেয়ে জব করার সুযোগ পান। এমনকি এই জব আপনি পরবর্তীতে এটা পার্মানেন্ট জবে রূপান্তরিত করতে পারবেন যদি আপনার কোম্পানি চায়, এবং পরবর্তীতে তার মানে কি আপনি জব যদি পেয়ে যান তাহলে 1 বছর পর তো আপনি থেকে যেতে পারছেন, আপনার আর কোনো ওরিড হওয়ার কোনো কিছু নেই।
এই অপরচুনিটি কার্ড ভিসা নিয়ে আপনি যখন আসছেন, তখন এরপরে আপনি যদি কোনো কারণে এক বছরের মধ্যে জব ম্যানেজ করতে না পারেন, পার্মানেন্ট একটা জব, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ফিরে যেতে হবে এবং কোনোভাবেই থেকে যাওয়ার কোনো সুযোগ নেই, আপনি ইনস্ট্যান্ট অবৈধ হয়ে যাবেন। আপনারা যারা এক্সাইটেড এখনই অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য আমার দ্বিতীয় পর্ব থাকবে। আমি আপনাদেরকে একদম পয়েন্ট টু পয়েন্ট আপনার ডকুমেন্ট চেকলিস্ট থেকে শুরু করে অ্যাপ্লিকেশন ফর্ম থেকে শুরু করে কিভাবে আপনি এই প্রসেস করবেন একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে তুলে ধরবো। আশা করি এই ভিডিওর দুইটি দেখলে আপনি নিজে নিজের কাজ করতে পারবেন। এবং আপনারা যারা ইউরোপে আসতে চান, এইটুক যোগ্যতা বা এইটুক চেষ্টা আপনাদের নিজেদের থেকে নিজেদের করা উচিত। এক্সট্রা খরচ করে মানুষকে টাকা দিয়ে আপনি কখনোই ইউরোপে আসার চেষ্টা করবেন না। এবং আমি মনে করি এইটাই আপনাদের জীবনের একটা অন্যতম সুযোগ ইউরোপে আসার জন্য এবং স্বপ্নের দেশ জার্মানিতে সেটেল হওয়ার জন্য। তো পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি লাখমিনা জেসমিন সোমা।